হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি এখানে মাঠে আসলাম, এটা হলো উদ্যান, চন্দ্রিমা উদ্যান, অনেকে জিয়া মাজার, জিয়া উদ্যানও বলে। হ্যাঁ, আমি এখানে আসলাম, এখানে এসে আমি একটু ইয়ে করতেছি, আমার ইউটিউবের কন্টেন্ট করতেছি। আর আপনারা আমার উইংচং কৌশলগুলো যারা দেখেন, ইয়ে করেন, তারা অবশ্যই like, comment, share, হ্যাঁ, শেয়ার করবেন, সাথে তো মাস্ট ইয়ে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, আমার পাশে থাকবেন। এই তা আমি তিনটা কৌশল, তিনটা না, পাঁচটা কৌশল আমি দেখাবো। এটা সচরাচর আপনারা লাগবে, এটা লাগবে, এটা করলে আপনার সব জায়গা থেকে আপনি সেভ দিতে পারবেন, নিজের সেভ করতে পারবেন। হ্যাঁ, এই তারপরে আপনি দাঁড়াবেন, এভাবে সম্মান দিবেন। হ্যাঁ, একটু ইয়ে করবেন, বসবেন, তো ইয়ে করবেন, এই ক্রস, হ্যাঁ, হ্যাঁ, এই যে, ঠিক আছে, এটা ক্রস করবেন, এটাকে উপরে, উপরে ডবল থানসা, ডবল থানসা, ডবল গানসা, ডবল থানসা, এই, ঠিক আছে। তা এখান থেকে এইভাবে নেবেন। আমি আর ক্লোজ দিয়ে দেখাচ্ছি কিভাবে করবেন। এই দেখেন, হ্যাঁ, এটা দাঁড়ানো তো দেখাইলাম, দাঁড়ানো দেখানোর পরে এই ক্রস এখান থেকে উপরে তুলে দিবেন, শুধু এটা, এই এটা তুলে দিবেন, এই এখান থেকে এইভাবে নিয়ে নেবেন, তারপর এই সাইড এইভাবে নেবেন, ঠিক আছে। এই যে পাঞ্চ, এই যে পাঞ্চ, হ্যাঁ, আমার উইংচং পাঞ্চ এভাবে, হ্যাঁ, হ্যাঁ, এটা আরো, হ্যাঁ, আপনারা এই যে রিং এর মাধ্যমেও আপনারা এই যে প্র্যাকটিস করতে পারবেন, রিং এর মাধ্যমেও আপনারা প্র্যাকটিস করতে পারবেন, এই এইভাবে, ঠিক আছে। হ্যাঁ, রিংটা এই দেখেন, এই 1 2 3, তারপরে এই সাইড তো এইভাবে, এই যে এইভাবে, এইভাবে প্র্যাকটিস করতে পারবেন, এই যে এইভাবে, হ্যাঁ, রিং এর সাইড তো এই, এই জন্য এই সাইড, এই, এই এইভাবে প্র্যাকটিস করবেন। এই একটা জিনিস। তারপরে এইটা পাঞ্চ এভাবে করবেন, হ্যাঁ, রেগুলার স্পিড। তারপর আরেকটা এই থানসা, এইভাবে শুধু এইভাবে নেবেন, ওই যে পাঞ্চ যেভাবে করছেন সেম জিনিসটারে এইভাবে নেবেন, এইভাবে নেবেন থানসা। হ্যাঁ, এই আমি ক্লোজ দেখাচ্ছি, এই যে, হ্যাঁ, এইভাবে, শুধু এইভাবে, এইভাবে আস্তে করে বেশি ইয়ে করতে পারবেন, জুড়িয়ে দিতে পারবেন, আস্তে সাফ করে দিতে পারবেন। প্র্যাকটিস, এইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। হ্যাঁ, তারপরে আরেকটা হলো, এই যে থানসা, হ্যাঁ, থানসায় মারলেন, এখানে পাঞ্চ করলেন, হ্যাঁ, ঠান্ডা, এই দুই সাইড, দুই সাইড।
এই। তাহলে এটা একটা অ্যাপ্লিকেশন দেখাচ্ছি, কেন এগুলো কেন প্র্যাকটিস করবেন, এগুলো কেন প্র্যাকটিস করবেন। হ্যাঁ, আপনি ক্লোজে দেখাচ্ছি, এখান থেকে এই যে এই গেল না, এখান থেকে এইভাবে মারবে, এই। ঠান্ডা, হ্যাঁ, ঠান্ডা, হ্যাঁ, এটা হলো থানসা, এটা হলো থানসা। হ্যাঁ, এই তা এইগুলো আপনি সচরাচর কিভাবে কেন প্র্যাকটিস করবেন সেটা আমি দেখাচ্ছি এটা অ্যাপ্লিকেশন মাধ্যমে। এই শিল্পী আসো, এদিকে আসো, একটা দেখাই। আমার শিল্পী, আমার ক্লাসের উইং চুনের সিনিয়র একটা ছাত্র, সে শিল্পী, হ্যাঁ, এই অনেক সে নায়ক, নায়কও কিন্তু, তারপর ইয়েও করে, ওই যে গানও গায় নাকি? এই দেখো, আপনি এখন দেখাচ্ছি, এই যে এখানে, এই এনে পাঞ্চ করো, এই দেখো, এটা এইভাবে কাজে লাগতেছে, ঠিক আছে? ধরো, এই ধরছে, আমি শুধু হাতটা উপরে তুলে দিলাম, এই হাতটা উপরে তুলে, এই যে থানসা, দাঁড়াও, এই দিল, এই উপরে, এই যে ডবল থানসা, এখান থেকে এইটা এইভাবে, ধরো, ধরছে, আমি শুধু হাতটা তুললাম, এই, ঠিক আছে? এই জিনিসটারে, এই যে ধরলো, আমি ক্লোজে দেখাচ্ছি আরো, এই যে ধরলো, এই এখান থেকে শুধু হাতটা তুলে দিবেন, ও কিন্তু ইয়ে হয়ে যায়, গেছে। তারপর এখান থেকে ঠেলা, ফাঁক, এই যে একটা ফাঁক সব, এই ছুটে গেল। এখান থেকে পাঞ্চ, পাঞ্চ দিতে পারেন, ঘুষ ইয়ে মারতে পারবেন, সব মারতে পারবেন এখান থেকে। হ্যাঁ, এখান থেকে এই, হ্যাঁ, এইটা মারতে পারবেন, এই। তারপরে এই জিনিসগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এই যে, আর এই ফাঁকসাও করো, ফাঁকসাও, হ্যাঁ, এই যে, এই, এই, এইটা কিন্তু লাগবে। এই চার পাঁচটা আপনারা কৌশল শিখবেন, দেখেন আপনি সব স্ট্রাইকের থেকে আপনি নিজেকে সেভ করতে পারবেন। হ্যাঁ, যেমন এই যে ধরুন আমাকে ধরলো, আমার ডবল ধরলো, এই উপরে তুললাম, এই যে দেখছেন, উপরে তুললাম, এই যে, এই যে, এই কিন্তু নরম হয়ে গেছে। এই ধরতে ফাট করে আমি উপরে তুলে নিলাম, এই, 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 এই যে, যেমন ধরো এই যে, এই, এটা, হ্যাঁ, হ্যাঁ, উপরে তুলো এইভাবে, এই, এই যে এটা ক্রস, এই করো, এই, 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 এই যে ধরলো, এই, এই যে, তারপরে এখান থেকে এই যে, এখান থেকে মারতে পারবো, এই যে, এই নিয়ে মারতে পারবো, ঘুষি মারতে পারবো, এই ঘুষি মারতে পারবো, এই ঠেলা দিতে পারবো, এই যে, হ্যাঁ, এইখানে অনেক কিছু, ধরো, এই, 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 সব ধরনের কিছু করা যায়। হ্যাঁ, আপনারা এই পাঁচটা কৌশল আপনারা প্র্যাকটিস করবেন। তাহলে thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার আর শিল্পীর জন্য দোয়া করবেন সব সময়, যাতে আমরা কন্টেন্ট দেখাইতে পারি। Thank you, bye.